আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা সকালবেলা থেকেই শুরু করে দিয়েছি সকালের নাস্তা দিয়ে। তো আজকে সকালের নাস্তায় তৈরি করে নিয়েছি খোলা জালি পিঠা, যার জন্য 3 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে একটা কাই তৈরি করে নিয়েছি এবং এটা ভালোভাবে মতেও নিয়েছি। আর এই কাজটা হ্যান্ড উইশার দিয়েও করা যায়, তবে হাত দিয়ে করলে খুব সুন্দর পিঠাগুলো হয় আর খুব মসৃণ একটা ব্যাটার তৈরি হয়। যেহেতু চালের গুঁড়া একটু মতে নিলে কিন্তু খুব সুন্দর হয় পিঠাগুলা। কিছুক্ষণ ভালোভাবে মতে নেওয়ার পর অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা দিলেও হয়, না দিলেও হয়, চিনিটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে। তো চিনিটা দিয়ে আরও একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি এবং 2টা ডিমও ফেটে নিচ্ছি। এখানে 3 কাপ চালের গুঁড়ির জন্য 2টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা আলাদা একটা বাটিতে ফেটে নিয়ে এরপর ব্যাটারের সাথে মিক্স করে নিব। ব্যাটারের এ পর্যায়ে এসে ডিমটা অ্যাড করলে পিঠাগুলো খুবই সুন্দর হয় এবং হ্যান্ড উইশার দিয়ে খুব সুন্দর একটা পাতলা করে মসৃণ ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে একটা একটা করে সব পিঠা বানিয়ে নিব। প্রথমে অল্প একটু তেল দিয়ে দিব, এরপর আর তেল দিতে হবে না, অল্প একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিব। এতে করে সবগুলো পিঠা খুব সুন্দরভাবে উঠে আসবে। এই পিঠাগুলো বানানো কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু বেশ ভালো লাগে, চা দিয়েও ভালো লাগে, আবার মাংস দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগে। পরিমাণ মতো ব্যাটার দিয়ে গোল করে রুটি শেপ করে নিব। এরপর ঢাকা দিয়ে 30 সেকেন্ড মতো ডেকে রুটিগুলো বানিয়ে নিলে হয়ে যাবে। আমি ঢাকায় আসার পর এই পিঠাগুলো বানানো শিখেছি এবং খাওয়াও শিখেছি। আমি বাড়িতে থাকা অবস্থায় বা ছোটোবেলায় কোনো সময় এই পিঠাগুলো খাওয়া হয়নি বা দেখিও নি। যদিও এটা নোয়াখালীর একটা ট্রেডিশনাল পিঠা, তবে কিন্তু এটা প্রতিটা অঞ্চলে কিন্তু এখন খুব বেশি জনপ্রিয় হয়ে গিয়েছে। বাড়িতে গেলে এখন দেখি সবাই এই পিঠা বানাতে পারে এবং সকালের নাস্তায় খুব জমজমাট করে এই পিঠা বানিয়ে খায়। সকালবেলার নাস্তায় রুটি পরোটার থেকে এই পিঠা বানানোটা অনেক বেশি সহজ এবং অল্প সময়ে অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। গতকালকের গরু মাংস রান্না করা ছিল, সেগুলো একটু গরম করে নিচ্ছি। গরু মাংস দিয়ে খোলা জালে পিঠা, হাঁসের মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এর মধ্যে সোহার মিস চলে এসেছে, সোহা পড়তেও বসে গিয়েছে। ওর মিসকে একটু নাস্তা দিয়ে দিচ্ছি আর এরপর আমি নাস্তাটা করে নিচ্ছি। সোহা পড়ে উঠলে ওকে নাস্তা দিয়ে দিব। সিয়াম আর সিয়ামের বাবা এখনও ঘুমাচ্ছে, তো আমি একা একাই নাস্তাটা করে নিচ্ছি। সবসময় সকালবেলার নাস্তাটা আমাকে একাই করতে হয়।
আর সকালবেলার নাস্তাটা আমি দেরি করে করতে পারি না, উঠে একটু পরে নাস্তাটা করে নিই, এরপর বাকি কাজগুলো করতে থাকি। নাস্তা শেষ করে চলে এসেছি অন্য অন্য কাজগুলো করে নিতে। এর মধ্যে কাটাকুটির কাজও করে নিয়েছি। আর ইমোজি কুশন কাভারগুলো আজকে একটু ভাবছি পরিষ্কার করে নিব। আর ইমোজি কুশন কাভারগুলো পরিষ্কার করতে একটু ঝামেলার হয়, যেহেতু এগুলা সিঙ্গেল কাভারের মধ্যে কিন্তু ফাইবারগুলো ঢুকানো থাকে, আলাদা কোনো খাবার থাকে না। এভাবে ফাইবারগুলো বের করে কয়েকদিন পর পর যখন বেশি ময়লা হয়ে যায় কাভারটা, তখন কিন্তু দিয়ে দিই। সবগুলো ফাইবার বের করে নিব এবং হাত দিয়ে এগুলো ছড়িয়ে নিব। এগুলো একটার সাথে একটা আটি বেঁধে আছে, তো এগুলো একটু এভাবে খুলে রোদে দিতে পারলে কিন্তু ভালো, আবার কিন্তু বালিশটা খুব সুন্দর ফুলে ওঠে। তো রোদের ঝামেলায় যাচ্ছি না, রোদে দিতে হলে ছাদে যেতে হবে। তো হাত দিয়ে এভাবে করে নিয়ে একটা পলিব্যাগে করে রেখে দিব। আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে আপনার কোনো অংশ ভালো লেগে যায়, তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর এই কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কিচেনে ঢুকে রান্না শুরু করার আগে যে কাজটি সর্বপ্রথম করে নিতে হয়, তেলের জারে তেল শেষ হয়ে গেলে তেলটা রিফিল করে নিতে হয়, বা মশলা জারে মশলা শেষ হয়ে গেলে মশলা রিফিল করে নিতে হয়। না হয় দেখা যায় চুলায় হাঁড়ি বসিয়ে আগুনটা দিয়ে দেওয়ার পর যদি দেখা যায় তেল শেষ হয়ে গিয়েছে বা মশলা শেষ হয়ে গিয়েছে, তখন কিন্তু একটু বিরক্ত লাগে, রান্না কিন্তু মন বসতে চায় না, মনে হয় যেন অনেকটা এলোমেলো হয়ে আছে সব কিছু, আবার মশলা জার নামিয়ে ওপর থেকে আবার নিতে যাব, এটা একটা ঝামেলার বিষয়। রান্নাবান্না শুরু করার আগে চোখটা একটু সব দিকে ঘুরিয়ে নিই, চুলাটা পরিষ্কার আছে কি না, সব কিছু কাটাকুটি কমপ্লিট হয়েছে কি না, বা মশলা জারে তেলের জারে সব কিছু পুরোপুরিভাবে পরিপাটিভাবে গোছানো আছে কি না, সব কিছু গোছানো দেখলে কিন্তু রান্নায় খুব সুন্দর মন বসে, আর সেই রান্নাটাও কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় আমার মনে হয়। লবণের জারে লবণটাও শেষ হয়ে গিয়েছে, মরিচের জারে মরিচটাও শেষ হয়ে গেছে। আজকে কিন্তু সব একসাথেই শেষ হয়ে গিয়েছে, সব একেবারে রিফিল করে নিয়েছি। আর গতকাল রাতে সব শেষ হয়েছে, আর সাথে সাথে আমি মশলা জালগুলো ধুয়ে দিয়েছিলাম। এটা একটা আমার অভ্যাস, সব কিছু একেবারে শেষ করে যে মশলা জারগুলো সব একসাথে ধুবো সেটা কখনো করা হয় না। যখন যেটা শেষ হয়ে যায় তখন সেটা ধুয়ে আবার নতুন করে সব কিছু রিফিল করে নেই। যাই হোক, সব কিছু গুছিয়ে কিচেনটাও পরিষ্কার করে নিয়েছি, চুলাটাও মুছে নিয়েছি, সব একসাথে করে এবার রান্নাবান্না শুরু করে দিয়েছি। যদিও রান্নাবান্না শেষ করে আরও একবার কিচেনটা পরিষ্কার করে নিতে হয় বা চুলাগুলো পরিষ্কার করে নিতে হয়, যদিও কাজগুলো দুবার করা হয়, এরপরও কিন্তু প্রথমে যদি করে নেওয়া না হয় তাহলে কিন্তু রান্নায় আমার একটু মন বসে না।
খুব সিম্পলভাবে ভেন্ডি ভাজি করে নিয়েছি। এভাবে ভেন্ডি ভাজি করলে খুব ঝরঝরা হয় আর কালারটাও খুব সুন্দর সবুজ থাকে। তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ভেন্ডি দিয়ে লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়েছি। কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে চুলার আঁচটা একই পর্যায়ে রেখে এটা ভাজি করে নিয়েছি। আর খুব তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে ভাজিটা হয়ে যায় আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। ভেন্ডি ভাজিগুলো একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এরপর একই কড়াইতে আরও একটি রান্না করে নিব। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। আর এই গরমের মধ্যে এই সিম্পল খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। মাংস জাতীয় খাবার কিন্তু খেতে একদমই ভালো লাগে না। কম মশলায় কম তেলে এইসব খাবার কিন্তু খুবই ভালো, স্বাস্থ্যের জন্যও ভালো, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটু ঝোল ঝোল করে কাঁচা কলা দিয়ে ইলিশ মাছের লেজ, মাথা, কয়েকটা পিসও আছে, এগুলো দিয়ে রান্না করে নিব। আর এই ইলিশ মাছগুলো রমজান মাসে আনা হয়েছিল, তো লেজ, কয়েকটা পিস, মাথা এগুলো ফ্রিজে রয়ে গিয়েছিল। তো এখনও পর্যন্ত বাড়ি থেকে আসার পর মাছের বাজার করানো হয়নি। আগের যে টুকিটাকি ছিল ফ্রিজে এগুলো খাওয়া হচ্ছে। মাছগুলো মশলার মধ্যে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এগুলো একটা বাটিতে তুলে নিয়ে একই মশলায় কাঁচা কলাগুলো একটু কষিয়ে নিব। আর এখানে মশলার পরিমাণ, তেলের পরিমাণ খুবই কম দিয়েছি, লাল মরিচের পরিমাণটা আরও কম দিয়েছি। কাঁচা মরিচ দিয়ে কিন্তু কাঁচা কলাটা খেতে খুবই ভালো লাগে। কলাগুলো বেশ অনেকক্ষণ টাইম নিয়ে কষিয়ে নিয়েছি। এবার ঝুলের পানি দিয়ে দিয়েছি। ঝুলের পানি দিয়ে কষিয়ে রাখা মাছগুলোও সাথে সাথে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে আরও একটু ঝুলের পানি দিয়ে দিয়েছিলাম, পরবর্তীতে একটু ঝুল ঝুল হবে। পরে ডাকনাটা দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিব। গতকালকের মুরগি রান্না করা ছিল, তো মুরগি একটু বেশি করেই রান্না করে ফেলেছিলাম, তো রয়ে গিয়েছে, ওগুলো গরম করে নিয়েছি। সোহাসিয়ামের জন্য এগুলো দিয়ে হয়ে যাবে। আর গতকাল রাত্রে একটু ডাল রান্না করেছিলাম। ইদানিং দেখা যায় ডালটা প্রতিদিন রাত্রেই রান্না করা হয়, দুপুরে তেমন একটা রান্না করা হয় না। তো ডালটা বেড়ে নিয়েছিলাম। আবার কিন্তু রাত্রে একটু টমেটোর টকও রান্না করেছিলাম। প্রতিদিন রাত্রে একটু টক বা ডাল এগুলো কিন্তু রান্না করি, দুপুরে এসব রান্নাগুলো করা হয় না। আমার গত ভিডিওতে দেখেছিলেন আমি এই বাটিটা কিনে এনেছিলাম, এটা বিগ বাজার থেকে কিনে এনেছিলাম। আর এই বাটিতে কিন্তু যে কোনো রান্না করে নিতে আমার অনেক বেশি ভালো লাগছে। এটা প্লাস্টিকেরও না, আবার মনে হয় ছাঁচের, এটা বুঝতে পারছি না এটা কি কিসের। বাটিটা ঢাকনা সহকারে আছে। আর যে কোনো রান্না করে নিয়ে এটা রেখে দিলে গরমও থাকে, আবার কিন্তু খুব সুন্দর দেখতেও। ইমোজি কাবারটা সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, তো এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গিয়েছে। তো ভাবছি ফাইবারগুলো ঢুকিয়ে আবার জায়গা মতো রেখে দিই। ফাইবারগুলো একটু হাত দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, এতে করে বালিশটা চ্যাপটা হয়ে থাকবে না, খুব সুন্দর ফুলে উঠবে।
আমার গত ভিডিওতে দেখেছিলেন আমি প্লাস্টিকের জার কিনেছিলাম, আর সেই জারে কি রাখবো সেটা দেখিয়ে দিব বলেছিলাম, তো সেটাও আজকে দেখিয়ে দিচ্ছি। যদি এই জারগুলা কাঁচের হতো তবে দেখতে আরও বেশি ভালো লাগতো, তবুও সমস্যা নেই, বোঝা যাচ্ছে না এটা কি কাঁচের না প্লাস্টিকের। এই যে এখানে অনেকগুলা কয়েন দেখতে পাচ্ছেন, এগুলা বিভিন্ন দেশের কয়েন। এখানে বলতে গেলে সব দেশেরই কয়েন আছে মোটামুটি, বিভিন্ন ডলারও আছে এখানে। তো এগুলা সোয়ার বাবা কোনো এক জায়গা থেকে নিয়ে এসেছেন, কেউ একজন ওনাকে দিয়েছেন। তো বক্স ভর্তি আরও অনেকগুলা ছিল, সোয়া সিয়াম খেলতে খেলতে অনেকগুলো হারিয়ে ফেলেছে, আবার ওদের ফ্রেন্ডদের কাছেও অনেকগুলা দিয়েছে। অনেকে আছে দেখি এই কয়েনগুলা সংগ্রহ করে জমিয়ে রাখে, আর যে কয়েনগুলা বিলুপ্ত হয়ে গিয়েছে এখন আর নেই, সেগুলো সংগ্রহ করে রেখে দেয়। যদিও আমাদের দেশেরও অনেকগুলা কয়েন এভাবে এখন আর দেখা যায় না, এগুলো কিন্তু এখানে আছে। সবগুলা কয়েন এতদিন একটা বক্সে করে রেখে দিয়েছিলাম, তো এবার একটা জারে নিয়ে ভাবছি একটু শোপিসের মতো করে সাজিয়ে রাখি, দেখতে ভালো লাগবে। তো দেখা যাক এগুলো কোন জায়গায় রাখি, ড্রেসিং টেবিলে রাখি নাকি শোকেসের মধ্যে রাখি। তো আপাতত এটা ড্রেসিং টেবিলের পাশে যে শোকেসের মতো আছে সেখানেই রেখে দিচ্ছি। এটা আমাদের সেকেন্ড বেডরুমের ড্রেসিং টেবিল, সেখানে তেমন কিছু নেই, আগে যে শোপিস ছিল সেগুলো একটু একটু নিয়ে নিচ্ছে, আর এগুলা কিন্তু এখানে রাখার জিনিস না, তবুও রেখে দিয়েছি। আসলে অনেক কিছু আমরা সময় সময় কিনতে হয় বা কেনা হয়, সব কিছু তো আর একসাথে কেনা হয় না। এই ছোটো ফ্যানটা এটা সোহা স্কুলে নিয়ে যায়, তো এখন তো স্কুল খুলেও গিয়েছে, তো ফ্যানটাও নামিয়ে দিয়েছে, এখন যেহেতু অনেক বেশি গরম। কয়েনগুলো রাখতে গিয়ে পুরো ড্রেসিং টেবিলটাই পরিষ্কার করে নিয়েছি এবং আবার নতুন করে সাজিয়ে নিয়েছি। এই গরমের মধ্যে আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সে প্রত্যাশায় আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।